ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য মালদা বিএস রোড এলাকায়। আজ সকালে সংশ্লিষ্ট এলাকায় থাকা একটি বহুতলের নিচে সোনার দোকান থেকে ধোঁয়া বের হতে দেখেন স্থানীয়রা। খবর জানাজানি হতেই এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। তবে আগুন ছড়িয়ে পড়ার আগেই নিয়ন্ত্রণে আসে। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে, সোনার দোকানে থাকা এসির শর্ট সার্কিট থেকেই এই অগ্নিকাণ্ড। তবে ক্ষয়ক্ষতি সেরকমভাবে হয়নি। সঠিক সময় আগুন নিয়ন্ত্রণে আসায় বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায় এলাকাবাসীরা। কারণ সোনার দোকান লাগোয়া রয়েছে আরও বেশ কয়েকটি দোকান। পাশাপাশি সোনার দোকানের ওপরেই ছিল বহুতল আবাসন। এর ফলে স্বভাবতই সাত সকালে অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
ওটাই বুদ্ধি ভালো ছিল রে।
হ্যাঁ, ওটাই তো বলছি। ফোনটা ঢুকিয়ে একদম ছেড়ে দে। আর খালি একটু রোলিং কর, খালি এদিক ওদিক মুভমেন্ট কর খালি।
আমরা খবর পেলাম যে এরকম আমাদের এখানে একটা এভারেস্ট অ্যাপার্টমেন্ট আছে, তার নিচে কিছু দোকান আছে, স্বর্ণকারদের দোকান, সেখান থেকে ধোঁয়া বেরোচ্ছে। স্থানীয় লোকজন দেখেছে, দেখার পর আমায় ফোন করে, আমি যাই, এসে দেখি যে হ্যাঁ, আমার ফায়ার ব্রিগেডকে ডেকেছিলাম, তারা আগুন নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। হ্যাঁ, দোকানটি বন্ধ ছিল, সকালের বেলা যা হয়, সকাল দোকান বন্ধ ছিল। এটা তো এখন ফায়ার ব্রিগেডের লোক ওরা দেখছে। আমাদের এটা তো সাধারণ কনসেপ্টে আমরা বলতে পারি যে ওই শর্ট সার্কিট, কিন্তু তদন্ত করে দেখছি কি ব্যাপার আছে না আছে। ক্ষয়ক্ষতি এই মুহূর্তে কিছু বলা যাবে না।